নমস্কার, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
ওরা আশাকর্মী, ওদের উপরেই দাঁড়িয়ে রয়েছে শহর, শহরতলি ও প্রত্যন্ত গ্রামীণ এলাকায় শিশু কল্যাণের গুরু দায়িত্ব পালনের কাজ। কিন্তু চরম বঞ্চনার শিকার ওরা। আর তারই প্রতিবাদে এদিন স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করেন আশাকর্মীরা। সংগঠনের নেত্রী এসমতারা খাতুন বলেন, আশাকর্মীদের ন্যায্য দাবিগুলির প্রতি সরকার উদাসীন। অন্য রাজ্যের তুলনায় এ রাজ্যের আশাকর্মীরা সব দিক থেকেই বঞ্চিত।
গ্রামীণ স্বাস্থ্য যে পরিকাঠামো টোটালটাই আশাকর্মীদের ওপরে দাঁড়িয়ে আছে। আশাকর্মীরা যদি 5 দিন কাজ না করে তাহলে গ্রামীণ স্বাস্থ্য ঝরঝর করে ভেঙে পড়বে। আমরা যেটা মনে করি, বহু রাজ্য আছে, যেমন কর্ণাটক, তারা 10,000 টাকা ন্যূনতম রাজ্য সরকার আশাকর্মীদের জন্য ঘোষণা করেছে। সিকিম দেয় 8,000, কেরালা দেয় 7,000। আমাদের রাজ্য সরকারের পয়সা নেই, পয়সা কোথায় কে খেয়ে নিচ্ছে আমরা জানি না। চুরি দুর্নীতি, এই চুরি দুর্নীতি যে কোটি কোটি টাকা এবং বড় বড় মালিক কর্পোরেটদেরকে ছাড় দিচ্ছে, তার যদি বিন্দু মাত্র টাকা যদি এই কর্মীদের জন্য দেয়, স্বাস্থ্যের তারা মানে আধার তারা ধরে রেখেছে, সেটুকু দিলেও অনেক হতে পারে, অঢেল হতে পারে। ফলে আমরা মনে করছি সমস্ত চুরি দুর্নীতি তারা আটকাক, আটকে সুষ্ঠুভাবে স্বাস্থ্য পরিষেবাকে বজায় রাখার জন্য আশাকর্মীদের বেতন ভাতা বাড়ানো হোক।
Bureau report, BANGO BARTA।